স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে নবম শ্রেণীর ভূগোল বিষয় অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারে, এবং শেষে রয়েছে বিশেষ টিপস। মোস্ট 10টি 5 নাম্বার তুলে ধরবো, তার মধ্যে থেকে তোমরা 4টি 5 নাম্বার পরীক্ষা 100% কমন পাবে। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে, তাই ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে আমি বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে এই অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশনের পিডিএফটি পাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, তোমাদের বিভিন্ন বিষয়ে যেমন সাজেশন তুলে ধরা হয় এবং পরবর্তী মাধ্যমিক, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী সম্পূর্ণ বিনামূল্যে সাজেশন সহকারে সাজেশনগুলিও তুলে ধরা হয় এই GURU TUTORIAL সাজেশনের পক্ষ। এই অনুরোধ, তোমরা সবাই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। দেখো প্রথম থেকে আসি এবং ভালো করে দেখবে, বিশেষ অংশ রয়েছে যেখানে মোস্ট 10টি 5 নাম্বার বলে দেবো, যেখান থেকে 4টি 100% কমন পাবে। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, এখান থেকে দেখো পাশে লেখা আছে N2, N2 কথা হচ্ছে নম্বর 2 এবং N5 নম্বর 5 এবং N3 এবং 5, অর্থাৎ এই প্রশ্ন যেমন পৃথিবীর আকৃতি পৃথিবীর মতন বা জিওর ব্যাখ্যা করো, এই প্রশ্নটি 3 নম্বরেও আসতে পারে, 5 নম্বরেও আসতে পারে। একেবারে যতগুলি কম সম্ভব সাজেশন তুলে ধরেছি, এগুলি করে যাও, 100% কমন পাবে। পরীক্ষা দিয়ে সে কমেন্ট করে জানাবে। 2 নম্বর চ্যাপ্টার দেখো পৃথিবী গতিসমূহ, এই দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তুলে ধরেছি দেখতেই পাচ্ছ তোমরা, পাশে লেখা রয়েছে আহ্নিক গতি কাকে বলে, বার্ষিক গতি কাকে বলে, উষা গোধূলি, নিশি সূর্যদেশ, অধিবর্ষ, রবিমাস। N2 কথার অর্থ হচ্ছে 2 নম্বর, আর N3 কথার অর্থ হচ্ছে 3 নম্বর, N5 5 নম্বরে একটা রয়েছে পৃথিবীর বার্ষিক গতির ফলাফল আলোচনা করো। একেবারে পরীক্ষায় উঠে গেছে এই প্রশ্নটি, এই 10 নম্বর প্রশ্ন। 3 নম্বর অধ্যায় দেখো পৃথিবী পৃষ্ঠে কোন স্থানে অবস্থান নির্ণয়, অক্ষরেখা দ্রাঘিমা, অক্ষরেখা দ্রাঘিমার মধ্যে তিনটি পার্থক্য, স্থানীয় সময়, প্রমাণ সময়, AM, PM, আন্তর্জাতিক। এবং এই অধ্যায় থেকে দেখো একটি গণিত পড়বে 5 নম্বর, টেক্সট বইটি ফলো করবে, কিন্তু গণিতের নিয়ম সূত্রকারে ভালো করে দেখবে, তারপর গণিতটি করবে। এরপর দেখো চতুর্থ অধ্যায় ভূগাঠনিক প্রক্রিয়া, এই অধ্যায় থেকে আগ্নেয় পর্বত, স্তূপ পর্বত এবং উপত্যকার মধ্যে পার্থক্য, এই যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে ভালো করে দেখবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আর অবশ্যই তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের শেয়ার করো। আর আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে তোমাদের নবম শ্রেণীর বিভিন্ন বিষয়গুলি রয়েছে, সেই ইউটিউব চিহ্নে ক্লিক করে তোমরা বিষয়গুলি দেখে নাও, অবশ্যই পরীক্ষায় কমন পাবে। ইতিহাস সাজেশন রয়েছে, ভূগোল সাজেশন রয়েছে এবং বাংলা ব্যাকরণের সাজেশন এবং তার আলোচনাও রয়েছে। এছাড়া দশম শ্রেণী, একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকের সাজেশনগুলো পাবে, তাই আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও।
আর অবশ্যই আমার ঠিক ওই ডেসক্রিপশন বক্সের নিচেই দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে। আর এখানে যুক্ত হওয়ার পরে বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করার পরেই ঠিক দেখবে ওই ডেসক্রিপশন বক্সে একটি কোড রয়েছে, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো, দেখতে পাচ্ছ এই কোডটি, এই যে কোডটি দেখতে পাচ্ছ এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বিশেষ একটি অংশ বলবো যেখানে মোস্ট 5টি প্রশ্ন বলবো, যে 5টি প্রশ্ন পরীক্ষায় একেবারে উঠে গেছে 5 নাম্বারে কিন্তু, তাই ভালো করেই দেখো। এই দেখো পঞ্চম অধ্যায়, কার্বনেশন কাকে বলে, নগ্নিভবন কাকে বলে, অক্সিডেশন কাকে বলে, রেগোলিথ কি, সমস্ত কিছু দেখবে কিন্তু কোনো ছাড়বে না কিন্তু। আর এখান থেকে যে 5 নাম্বার পরীক্ষায় পড়বে এই প্রশ্নটি দেখে যাও যে তাপের পার্থক্যে সংগঠিত তিনটি যান্ত্রিক আবহবিকার চিত্র সহ ব্যাখ্যা করো। এরপর দেখো ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়, এখান থেকে কম প্রশ্ন দিয়েছি, মাত্র 5টি প্রশ্ন দিয়েছি এবং 2 এবং 3, এখান থেকে 5 নম্বর আসার সম্ভাবনা কম। আর ভারতের সম্পদ, এখান থেকেও দেখো সপ্তম অধ্যায় প্রচলিত অপ্রচলিত শক্তি কাকে বলে, পুনর্ভব সম্পদ কাকে বলে, এগুলো ভালো করে দেখে যাবে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এখান থেকে যে 5 নাম্বারগুলি দিয়েছি এই দুটোর মধ্যে একটি পাবে। দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ উৎপাদনের কারণ, অর্থাৎ দক্ষিণ ভারতে বেশি জলবিদ্যুৎ উৎপাদন হয় কেন, আর পূর্ব ভারতে তাপবিদ্যুৎ। আর সবথেকে বেশি প্রশ্ন যেখানে আসে তোমাদের এই ফাইনাল পরীক্ষা পশ্চিমবঙ্গের অষ্টম অধ্যায় থেকে দেখতে পেয়েছো 3 বিঘা করিডোর, লু, পশ্চিমী ঝঞ্ঝা, 3 বিঘা করিডোর, এই যে প্রশ্নগুলি রয়েছে, খাদর ভাঙ্গর, স্বাভাবিক উদ্যোগ কাকে বলে, ভালো করে দেখে যাও, সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। যে কোডটি হোয়াটসঅ্যাপে রয়েছে বা ভিডিওর মধ্যে যে কোডটি দেখলে এবং আমার ডেসক্রিপশন বক্সে যে কোডটি রয়েছে সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে। কোড ভুল লিখলে কিন্তু পিডিএফ যাবে না, তাই আগে সঠিক কোডটি লেখো। যে কোডটি দেখছো হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাবে। চা উৎপাদনে অনুকূল ভৌগোলিক পরিবেশ, অর্থাৎ অর্থনৈতিক এবং প্রাকৃতিক পরিবেশ, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের নদ নদী সম্বন্ধে যা জানো লেখো, ধান উৎপাদন অনুকূল ভৌগোলিক পরিবেশ, এই অধ্যায় থেকে সবথেকে বেশি প্রশ্ন পড়ে। এই লাস্ট অধ্যায় নবম অধ্যায়, এখান থেকে 5 নম্বর পড়ে না, 2 এবং 3 পড়ে। দেখতে পেয়েছো মানচিত্র স্কেলের মধ্যে তিনটি পার্থক্য, ক্ষুদ্র স্কেল মানচিত্র এবং বৃহৎ স্কেলের মানচিত্রের মধ্যে পার্থক্য, এই প্রশ্নগুলি ভালো করে দেখে যাও। এবং বাছাই করা যে 10টি প্রশ্ন 5 নম্বর আমি বলেছিলাম, যেখান থেকে তোমরা 5টি প্রশ্ন পাবে গ্যারেন্টি, এই দুটোর মধ্যে একটা। আর এই 3 নম্বর প্রশ্ন একবারে উঠে গেছে, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প এবং পাট শিল্প, এই দুটোর মধ্যে একটা, অর্থাৎ 1 2-এর মধ্যে একটি পাবে, 3 4-এর মধ্যে একটি পাবে, আর 5 6-এর মধ্যেও একটি পাবে, জলবিদ্যুৎ এবং তাপবিদ্যুৎ। আর 7 8 এর মধ্যেও একটি পাবে, অভিগত গোলক নাহলে বার্ষিক ফলাফল। আর 9 10-এর মধ্যে একটি পাবে। অর্থাৎ এই 10টি প্রশ্নের মধ্যে মোস্ট 5টি পরীক্ষায় করে উঠে গেছে 5 নম্বর। আজ থেকে বলে দিচ্ছি, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। বাংলা এছাড়া রয়েছে তোমাদের ইতিহাস, ফাইনাল সাজেশনগুলো দেখতে ভুলবে না। যদি কোনো সমস্যা হয় বা সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।